বন্ধুরা, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা একটি সূচকীয় রাশির সরল মান কিভাবে নির্ণয় করা যায় সেটি শিখব। তো এখানে একটি সূচকীয় রাশি দেওয়া আছে, সেটি হচ্ছে আমি একটু পড়ে নিচ্ছি যে one by root a one by root a এরপরে হচ্ছে third root of x all to the power minus three, এর সরল মান কোনটি? তো এখানে অপশনগুলো দেওয়া আছে, এদের মধ্য থেকে কোনটি সঠিক হবে সেটি আমাদের বের করতে হবে। এটি এসেছিল এসএসসি চট্টগ্রাম বোর্ড দুই হাজার পনেরো সালে। তো বন্ধুরা, শুরু করা যাক। তো এখানে যে দুটি উৎপাদক দেয়া আছে, আমরা যে সূত্রটি জানি সূচকীয় রাশির ক্ষেত্রে সেটি হচ্ছে A B all to the power m। এটিকে আমরা কিভাবে লিখতে পারি? A to the power m B to the power m, এরকম আকারে লিখতে পারি। তো আমরা এখন এই রাশিটি যদি লিখি x all to the power minus কত থ্রি। তো এখন এই অংশটাকে যদি আমরা এর সাথে এবং এই অংশটাকে যদি বির সাথে তুলনা করি এবং তারপর এখানে মাইনাস থ্রি রয়েছে আর এখানে দেখো এম রয়েছে, তাহলে মাইনাস থ্রিটাকে এম এর সাথে তুলনা করি, তাহলে a to the power m b to the power m এ আকারে আমরা লিখতে পারি। তাহলে মাইনাস থ্রি আবার এটা আমরা এরকম আকারে লিখতে পারি, ঠিক আছে, ঠিক এর মতো। এখন আমরা সবাই এটি জানি যে রুট এ, রুট মানে আমরা হাফ, মানে power হাফ, এটা আমরা জানি যে এর পাওয়ার হচ্ছে ওয়ান বাই টু। একইভাবে তাহলে আমরা এটা কি লিখতে পারি, ওয়ান বাই এর পাওয়ার হচ্ছে কত ওয়ান বাই টু, তারপর হচ্ছে কত মাইনাস থ্রি। এখন দেখো যে এ এর এনতম মূল, এ এর এনতম মূল অথবা nth root of a is equal to আমরা কিভাবে লিখতে পারি, এর পাওয়ার হবে, যেহেতু এনতম মূল তাহলে আমরা এটাকে লিখতে পারি ওয়ান বাই কত এন। তো একইভাবে যেহেতু এন এর পরিবর্তে এখানে থ্রি দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি এক্স এর power হবে ওয়ান বাই কত থ্রি, ঠিক আছে, তারপর কত রয়েছে মাইনাস থ্রি। তো বন্ধুরা, আমরা আরেকটি সূত্র জানি, সেটা হচ্ছে যে a to the power m all to the power n, এটাকে আমরা কীভাবে লিখতে পারি? A to the power m n. আরও একটি সূত্র জানি যে A inverse n is equal to, ইনভার্সের জন্য যদি আমরা ওয়ান লিখি, এর নিচে হবে ইনভার্সটা অর্থাৎ মাইনাসটা বাদ, তাহলে এ টু the পাওয়ার কত হবে? এন। তাহলে এ ইনভার্স এন অথবা a to the power minus NK আমরা কীভাবে লিখতে পারি? One by a to the power n. তো বন্ধুরা, এখন যদি আমরা এটাকে চিন্তা ভাবনা করি এরকমভাবে যে one by a to the power n, তাহলে one by a to the power n, তাহলে আমরা কীভাবে লিখতে পারি? এ ইনভার্স এন লিখতে পারি অথবা a to the power minus n. তাহলে আমরা লিখতে পারি a to the power minus one by কত? টু, তাহলে তার পাওয়ার কত রয়েছে? মাইনাস থ্রি, ঠিক আছে। এরপরে দেখো, এই যে আমি লিখেছি a to the power m all to the power n, a to the power m n, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়। তাহলে সেক্ষেত্রে দেখো আমরা লিখতে পারি যে প্লাস মাইনাসে কত? মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আর ওয়ান বাই থ্রি, তখন এটা পরে পরে কী হবে বলতো? গুণ হবে, ঠিক আছে। এরপরে আমরা এরপরে এইটা এবং এইটা গুণ করব। দেখো একইভাবে মাইনাসে মাইনাসে প্লাস, তো প্লাস লেখার দরকার নাই, তাহলে ওয়ান বাই টু কার সঙ্গে গুণ হবে? এই থ্রির সঙ্গে গুণ হবে। কার সঙ্গে গুণ হবে? থ্রির সঙ্গে গুণ হবে। তাহলে থ্রি ইন্টু দেখো এই থ্রি এবং এই থ্রি কাটা যাচ্ছে, লব এবং হরে একই উৎপাদক থাকলে তারা কাটা যায়, তাহলে কি থাকতেছে? X to the power minus one, অর্থাৎ এক্স ইনভার্স ওয়ান। বন্ধুরা, একই একইভাবে আমরা কিভাবে লিখতে পারি এটা, যে আমরা এরকমভাবে আরেকটি সূত্র জানি যে a to the power m all to the power n, এটাকে আমরা বিনিময় করতে পারি a to the power n all to the power m, এটা কিন্তু আমরা করতে পারি, তাই না? তো একইভাবে তাহলে আমরা যদি এটা করি এরকমভাবে এ কিউব, তারপর কত লিখতে পারি? ওয়ান বাই কত? টু, এভাবে লিখতে পারি। তো পাওয়ারে পাওয়ারে গুণ করলে আবার একই রকম হচ্ছে। আবার এটাকে আমরা এই সূত্র এক্স ইনভার্স ওয়ান অর্থাৎ এ ইনভার্স এনকে যেরকমভাবে লিখতেছি one by a to the power n, তাহলে একইভাবে আমরা লিখতে পারি one by x to the power one, তো ওয়ান লেখার দরকার নেই। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি এখন? এই হাফ মানে কি জানি? হাফ মানে আমরা রুট জানি। এই যে আমরা দেখো এখানে এরপর ওয়ান বাই টু মানে আমরা কি লিখতে পারি? এরপর রুট লিখতে পারি। তো একইভাবে এ কিউবের পর রুট আমরা লিখতে পারি এ কিউব, এরপর হচ্ছে রুট, এরপরে যেহেতু কাটাকাটি যাচ্ছে না, তাহলে কি হচ্ছে, আমরা লবে লবে গুণ করব, হরে হরে গুণ করব। তাহলে কি হবে, এ কিউব অর্থাৎ এ কিউব এর বর্গমূল বাই এক্স। তাহলে আমরা এখান থেকে দেখে নেই যে root a cube by x, root a cube by x. তাহলে বন্ধুরা আমরা দেখো এখানে আমরা যে উত্তরটি দেওয়া আছে কতে, এই উত্তরটি দেওয়া আছে, খতে কি রয়েছে root a cube by x. তাহলে আমাদের এই যে সরল মানটি রয়েছে এর সঠিক উত্তরটি হচ্ছে রুট এ কিউব বাই কত এক্স। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।